রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনা, শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত দুটি কামরা। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। ঘটনা সূত্রে জানা যায়, শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সবেমাত্র জলপাইগুড়ি স্টেশন ছেড়েছে। গাড়ির গতি বাড়ানোর মুহূর্তে রাঙাপানি স্টেশনের কাছে মালগাড়ি ট্রেন সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় সাথে সাথেই দুটি বগি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাইনচ্যুত হয়। কামরার ভেতর কিছু যাত্রী আহত হয়, তাদের স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত্যুর কোনো খবর নেই। প্রশ্ন উঠেছে, একই লাইনে কীভাবে মালগাড়ি এসে গেল এবং পেছন দিক দিয়ে কিভাবে এত সজোরে মারল মালগাড়ি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে? সঠিক সময়ে কি গতি বাড়ানো হয়েছিল এক্সপ্রেসে? যদি বাড়ানো হয়ে থাকে তবে কখনোই ধাক্কা মারতে পারে কি? এসব প্রশ্নই সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত রেলওয়ে তদন্ত বিভাগ দেখছেন।
और कितने मर गए पता नहीं। और इधर मर गए, एक दो की इधर मृत्यु हो गई। कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
আর দুইটা লাইনও তো একখানে গাড়ি।
इधर गार्ड साहब की मृत्यु हो गई। गार्ड साहब
জেনারেল
और कितने मर गए पता नहीं। और इधर मर गए, एक दो की इधर मृत्यु हो गई।